নমস্কার বন্ধুরা, আমি Soma Bhandari. সবাই কেমন আছো? ভালো আছো? দেখো, আজকে আমরা একটা ধাম গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা গাড়িতে সবাই সবাই নামলাম। ছেলে নামলো, আমার বর নামলো, শাশুড়ি মা নামছে, এটা আমার মাসি শাশুড়ি। তারপর আমি নামলাম। জায়গাটা কত সুন্দর দেখো, তোমরা কে কে জানো জায়গাটার নাম বলবে, কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো সামনে গেটটা কত সুন্দর, দেখো চারিপাশে মেলা বসেছে, সিংহ দুটো দেখো। আমরা গেটে ঢুকছি, গেটে ঢোকার পরে এখানে একটা মন্দির আছে, শিব মন্দির। তারপর দেখো কত ঠাকুরের ছবি, খুব সুন্দর সুন্দর ঠাকুরের ছবি দেখেছো। এ দেখো একটা মন্দির, মন্দিরে একটা ঠাকুর রাধা কৃষ্ণ আছে এখানে। তারপর আবার হাঁটতে লাগলাম। মন্দিরের গেটটা দেখো কত সুন্দর। তারপরে চলতে লাগলাম আমরা আরও। চারিপাশে মেলা বসেছে, কত সুন্দর দেখো, চারিধারেই মেলা, প্রচুর প্রচুর দোকান। এখানে যত ছবি আছে। এখানে চললাম আমরা, একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, বাঁকারায় বলে যেটা, বাঁকারায়ের মন্দিরে। গেটটা এখনো তৈরি হচ্ছে। মন্দিরটা কত বড় দেখো, এখানে মা আর মাসি আসছে। এ দেখো বাঁকারায়, দেখেছো কত সুন্দর বাঁকারায় মন্দিরটা, ছবি তুলতে দেয় না তো অনেক কষ্টে একটু। এখানে আমার বর প্রসাদ খাওয়ার কুপন কাটছে।
দেখো চললাম জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে তো ছবি তুলতে দেবে না, তো সিঁড়ির যে ছবিগুলো আছে ওগুলো একটু তুললাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর মন্দিরটা, দারুণ সুন্দর মন্দিরটা। তোমরা যে যে যাবে দেখবে, খুব সুন্দর, দারুণ সুন্দর মন্দিরটা। এখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। আবার একটা মন্দির চললাম। এগুলোতে সব দোকান। এটা একটা নামানো আছে, খুব সুন্দর। এটা একটা সিমেন্টের চাঙ্কের মতো। তো আমরা চলে গেছিলাম আবার। এখানে একটা ঘাট আছে, এখানে বাসন ধোয়া হয় ঠাকুরের। তো ওখানে আমার বর আবার নামলো। দেখো মন্দিরটা কত সুন্দর, চারিধারে এখানে প্রসাদ খাওয়ার পাতাগুলো ফেলা হয়। এখানে কলের জল নিচ্ছি আমি, খুব গরম ছিল ওই জন্যে। সিয়ারা মুখ ধুয়ে নিল একটু প্রসাদ খাওয়ার জন্যে। তারপর এখানে চান জল নিয়ে আবার রওনা দিয়ে দিলাম অন্য মন্দিরে। এখানে অনেকগুলো মন্দির আছে, তো ওখান থেকে নেমে আবার গাড়ি করে চললাম অন্য মন্দিরে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।